যারা বলেন আরো লাগা গ্রামে ওয়াইফাই, আপনাদেরকে কয়েকটা কথা বলি ভাই, শুনেন। গ্রামকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না। যার জীবনে গ্রামের বাড়ি নাই, সেই মানুষটাকে কখনো জিজ্ঞেস করে দেখেন যে আসলে গ্রাম জিনিসটা কি, তখন সে মানুষটার চোখে এক ফোঁটা জল হলেও আসবে। গ্রামে ওয়াইফাই লাগানোর কারণে গ্রামের মানুষ এখন তথ্য পায়, গ্রামের পড়াশোনাটা ভালো হয়েছে, মানুষ নিশ্চিন্তে চিকিৎসা সেবা এবং অন্যান্য যে সেবাগুলো সেগুলো নিতে পারছে। আর এই যে আপনারা ভাত খান, তরি তরকারি খান, এগুলো কোত্থেকে আসে? গ্রাম থেকে এই জিনিসগুলো আসে, গ্রাম থেকে। গ্রামের মানুষ যদি এই জিনিসগুলো বন্ধ করে দেয়, আপনারা শহরের মানুষ যারা আছেন, আপনারা বলেন তো, টাকার বস্তা যদি আপনাদের কাছে থাকে, ওই টাকা খেয়ে কি বেচতে পারবেন? কখনোই সম্ভব না। গ্রামের মানুষ হচ্ছে সরল, সহজ এবং চালাকও বটে। আবার গ্রামের মানুষ অত্যন্ত বিনয়ী। গ্রামে ওয়াইফাই লাগানোর কারণে বহুত বেকার ছেলেপেলে আপনার ফ্রিল্যান্সিং করতে পারছে। আর আপনারা শহরের ওয়াইফাই দিয়ে কি করেন? রাতে 3টা 4টা পর্যন্ত শুয়ে শুয়ে মোবাইলে কি দেখেন আমরা কিন্তু জানি। তাছাড়া শহরের ওয়াইফাই দিয়ে আপনারা প্রতি রাতে নাইট ক্লাবে গিয়ে আপনাদের মতো ফুর্তি করেন। গ্রামের ছেলেরা সেগুলো করে না, হয়তো 12টা পর্যন্ত বসে বসে ফেসবুক চালায়, ইউটিউব চালায় বা টিকটক চালায়। আরেকটা জিনিস আপনাদেরকে আমি উদাহরণ দিচ্ছি, সেটা হচ্ছে আপনি যদি আমাদের শিক্ষা বোর্ডগুলো ঘেঁটে দেখেন, ইতিহাসগুলো, ভালো ভালো ম্যাজিস্ট্রেট, জজ, ব্যারিস্টার থেকে শুরু করে ডাক্তার, ইঞ্জিনিয়ার, জিজ্ঞেস করেন যে আপনার বাড়ি কোথায়, ম্যাক্সিমামের বাড়ি কিন্তু গ্রামে, গ্রাম থেকে উঠে আসছে। সুতরাং গ্রামকে তুচ্ছ তাচ্ছিল্য করার আগে আপনি একটু খবর নেবেন, আপনার বাপ দাদা, তার আগের পুরুষ, তার আগের পুরুষ, তার আগের পুরুষ, তারা আসলে কোথাকার, ওই গ্রামেরই সন্তান কোনো না কোনো ভাবে। আর আপনি যে শহরে এখন বসবাস করেন, এই শহরটা কিন্তু একসময় শহর ছিল না, এই শহরটাও একসময় গ্রাম ছিল। আমাদের কোনো শহরই ছিল না, শহরটাও একসময় গ্রাম ছিল। সুতরাং গ্রামকে সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করবেন। গ্রামের মানুষগুলো আপনাদেরকে শহর থেকে যখন আপনারা এক বছর পরে গ্রামে বেড়াইতে যান, যথেষ্ট সম্মান করে। গ্রামে আরো ওয়াইফাই লাগবে, প্রয়োজন হলে ইলন মাস্কের স্যাটেলাইট গ্রামে লাগানো হবে। সবসময় শ্রদ্ধার সাথে স্মরণ করি। এখনো যখন আমরা গ্রামে যাই, মা, চাচি, খালারা কত আদর করে, কত যত্ন করে। এই গ্রামে আমাদের ঐতিহ্য, আমাদের ভালোবাসা, আমাদের স্মৃতি, আমাদের ছোটবেলা, আমাদের কৈশোর, সবগুলোই আমাদের গ্রামে। গ্রামে যখন আপনি নিঃশ্বাস নেবেন না, আপনার কাছে অন্যরকম একটা অনুভূতি হবে যে আপনি শান্তির একটা নিঃশ্বাস নিচ্ছেন। শহরে থাকতে থাকতে আমাদের অক্সিজেনগুলো কেন জানি দূষিত হয়ে যায়। আর গ্রামে গিয়ে যখন আমরা একটানা এক সপ্তাহ থাকি, আমাদের শরীরে অনেকগুলো পরিবর্তন আসে। কারণ কি জানেন? গ্রামের বাতাসটা স্বচ্ছ, গ্রামের ঘ্রাণগুলো স্বচ্ছ, মাটির ঘ্রাণ, মাটির গন্ধ আমাদের এখানে এখানে লাগে। ঠিক আছে? গ্রামকে আমরা সম্মান করব। গ্রাম আমাদের ভালোবাসার জায়গা, আবেগের জায়গা, অনুভূতির জায়গা।